প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো রানী হাঁসের বাচ্চা এবং রানী হাঁসের বাচ্চা কিভাবে লালন পালন করতে হয় সেই বিষয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা থাকবে। যারা এই ভিডিওটা দেখতে চান তারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, উপকারে আসবে। প্রিয় দর্শক, এখানে কিন্তু ছয়টা হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন, কিন্তু এই হাঁসগুলো কিন্তু দেশি নয়, এই হাঁসগুলো হচ্ছে রানী হাঁসের বাচ্চা। আমি আটটা রানী হাঁসের ডিম কিনে এনেছিলাম, এখন ছয়টা বাচ্চা ফুটেছে। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া যে ছয়টা বাচ্চা ফুটেছে। দুটা ডিম নষ্ট হয়ে গেছে আর ছয়টা বাচ্চা ফুটেছে। বাচ্চাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে, আর বড় হলে কিন্তু এই হাঁসগুলো একদম সাদা হয়, দেখতে আরো বেশি আকর্ষণীয় লাগে। হাঁসগুলো কিন্তু দেশি হাঁসের মতোই, কিন্তু দেশি হাঁস একটু ছোট থাকে আর রানী হাঁসগুলো দেখতে একটু বড় হয়। সব মিলিয়ে হাঁসগুলো দেখতে খুবই ভালো লাগে। আর এই বাচ্চাগুলো কিন্তু কালকে ফুটেছে, আজকে দুদিন হয়ে গেছে। মোট কথা সব মিলে পঁচিশ থেকে ছাব্বিশ ঘন্টার মতো হয়েছে। এখন কিন্তু বাচ্চাগুলো আমি বাসা থেকে নামিয়ে নিব। আর এখন থেকে যে কাজটা করতে হবে, বাচ্চাগুলোর খুব যত্ন নিতে হবে। আর বাচ্চাগুলো যদি একটু যত্ন করে লালন পালন করেন তাহলে বাচ্চাগুলো সুস্থ থাকবে, আর একটা বাচ্চাও কিন্তু অসুস্থ হবে না এবং কি মারাও যাবে না। আর এই বাচ্চাগুলো এখন বাসা থেকে নামিয়ে আমি লাইসোভিটের পানি দিব আর ছোট দানার ফিড দিব। অবশ্যই এক মাস পর্যন্ত কিন্তু ফিড খাওয়াতে হবে, এতে করে বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। আর লাইসোভিটের পানি খাওয়ালে কিন্তু বাচ্চাগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং বাচ্চাগুলো সুস্থ থাকবে। আজকে যে ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এই ভিডিওটা কিন্তু আরও ছয় দিন আগে করা ছিল, আর সেই ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।